নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে রেসিপিটি শুরু করি। নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম এঁচোড়। এঁচোড় ভালো করে ধুয়ে ছোট ছোট পিসে কেটে নিয়েছি এবং প্রেসারে দুটো সিটি পর্যন্ত কুক করে নিচ্ছি। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি একটি বড় জায়গায় এবং হাত দিয়ে এইভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। এঁচোড় ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও মৌরি ও সামান্য গরম মশলা, আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার প্রয়োজন মতো অল্প অল্প করে বেসন দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে মেখে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটু বেসন প্রয়োজন বলে আর সামান্য দু থেকে তিন চামচ বেসন দিয়ে আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া বা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতে অল্প করে তেল দিয়ে অল্প পরিমাণে এঁচোড়ের এঁচোড় নিয়ে সেটাকে মিডিয়াম সাইজের গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করে নিতে পারেন। একে একে সবগুলো আমি এইভাবে গোল করে নিচ্ছি। গোল করা আমাদের হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেল গরম করে এক এক করে বলগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, নইলে এঁচোড়ের বলের ভেতরটা কাঁচা থেকে যাবে। লাল করে ভেজে নিচ্ছি। রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। হচ্ছে এঁচোড়ের বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। বাকি বলগুলো আমি এইভাবে লাল করে ভেজে তুলে সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা দু টুকরো করে। তিরিশ সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি সামান্য নুন।
নুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঢাকা দু মিনিটের জন্য। এবার এঁচোড়ের বলের গায়ে একটি কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি, যাতে গ্রেভি বলের ভেতর পর্যন্ত চলে যায়। এবার ঢাকা খুলে নিয়ে মশলাগুলো আবারও দু মিনিট কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু থেকে চার টেবিল চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি এক চামচ কসুরি মেথি ও সামান্য গরম মশলা ও চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়ের বলগুলো। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য। রেডি হয়ে গেল echor kofta curry. একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।